হাসরের দিন বলিবেন খোদা, হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই যবে সিনু রোগে অজ্ঞান। মানুষ বলিবে তুমি প্রভু করো তার, আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার। বলিবেন খোদা দেখনি মানুষ কেঁদেছে রোগের ঘরে, তারি শুশ্রূষা করিলে আজি পাইতে আমায় পাশে। জোরে বলেন মারহাবা। এই পৃথিবীতে একজন পিপাসার্ত মানুষের মুখে পানি উঠায় দিলে আমার আল্লাহকে পানি পান করানো হয়। একজন বস্ত্রহীনকে বস্ত্র দিলে আল্লাহকে বস্ত্র দেওয়া হয়। একজন ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দিলে রব্বুল আলামিনকে খাওয়ানো হয়। একজন দুঃখী মানুষের দুঃখ গুছাইতে পারলে, একজন রোগী মানুষের সেবা করতে পারলে, একটু ঔষধ দিতে পারলে আমার আল্লাহর খেদমত করা হয়। তাহলে আমার ভাইয়েরা, পৃথিবীর কোন মানবের কল্যাণের জন্য আমি যদি ঝাঁপায়া পড়ি, সুবহানাল্লাহ বলেন, কোন মানুষের উপকারের জন্য যদি আমি ঘর থেকে ঝাঁপায়া পড়ি, আল্লাহ খুশি হয় না বেজার হয়? নিঃসন্দেহে আল্লাহ খুশি হয়। কারণ আল্লাহ বলছে লিন্নাস, তোমাকে তৈরি করেছি আমি মানুষের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে মানুষের উপকার করব না ক্ষতি করব? ভাই কথা বলবেন না, প্যান্ডেলে কথা বলবেন। এদিকে জীবনে বেঁচে থাকতে মানুষের কি করব? কথা বলেন, একটু কথা বলেন, জবান দিয়ে বলেন, আল্লাহ কবুল করে নেবে। আমরা বেঁচে থাকতে মানুষের উপকার করব। আমি অনেক দিন এখানেও হয়তো বলেছি, ইতিপূর্বে আরো কয়েকবার এখানে আসছি, কে বলেন ঠিক না? যে উপকার যদি করতে নাও পারি তখন চুপ থাকবো, অন্তত কোনো মানুষের ক্ষতি করব না। বলা যাবে কথাটা? উপকার করতে যদি নাও পারি, উপকার করার তৌফিক যদি আমার নাও হয়, কথাটা বলা ঠিক না, এরপরেও বললাম, যদি বিন্দু মাত্র উপকার আমি কাউকে করতে নাও পারি, জীবনে কারোর ক্ষতি করব না। খুশি হবে কে?
আল্লাহ।
এই জন্য নবীজি বলেছেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান যার হাত থেকে এবং যার জিহ্বা থেকে আরেকটা মুসলমান নিরাপদে থাকে। এই হাত দিয়ে এবং জবান দিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না।
যাবে না।
আজকে ওয়াজ করতে গেলে ভাই, প্রথম ওয়াজ আমাদেরকে নিয়েই করতে হয়। মাইক পাইলেই শুধু মানুষ গালিগালাজ, অভ্যাস আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মাইক পাইলেই গালিগালাজ, মাইক পাইলেই শুধু অন্যের বিরুদ্ধে ফতোয়া, মাইক পাইলেই শুধু অন্যকে কেমনে হেয় করা যায়, নিচে নামানো যায়। আমি বলবো ভাই রে, এই জবান থেকে যতগুলো কথা আমার মুখ দিয়ে বের হবে, আল্লাহ কোরআনে বলেছে, জবান থেকে ছুটে যাওয়া আমার যতগুলো কথা, প্রত্যেকটা কথার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে।
এই জন্য নবীজির একটা হাদিসই আমার আমল পরিবর্তনের জন্য যথেষ্ট। নবীজি মুসলমানের সংজ্ঞা দিতে যেয়ে বলেছেন, আল মুসলিম, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জিহ্বা থেকে আরেক মুসলমান নিরাপদে থাকে, ওই ব্যক্তি হলো প্রকৃত মুসলমান। তাহলে এই হাত দিয়ে কখনো জোর জবরদস্তি কারোর উপরে করব, হাত দিয়ে কারোর উপর জুলুম করব, হাত দিয়ে অযথা কারোর গায়ে আঘাত করব, হাত দিয়ে কারোর জমি দখল করে নিব, হাত দিয়ে কোনো মানুষের জীবন পৃথিবী থেকে আমরা নষ্ট করব না। কথা বলেন ঠিক কিনা? পাশাপাশি এই জবান দিয়ে কাউকে ঘায়েল করে, কাউকে আঘাত করে, কারোর মনে কষ্ট দিয়ে আমরা কোনো কথা বলবো না। আমার ভাইয়েরা, আমাদেরকে তৈরি করা হয়েছে কিসের জন্য? মানুষের উপকার করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন যদি আপনি জিজ্ঞাসা করেন উপকার কত দিক থেকে হয়, কোন দিকটা বেশি উপকারী মানুষের? আমি প্রশ্ন করি যদি কোন দিকটা বেশি উপকার, আপনি হয়তো বলবেন ক্ষুধার্ত মানুষকে যদি খাবার দেওয়া হয় এটা তার জন্য উপকার। কথা বলেন। বস্ত্রহীন মানুষকে যদি এই কনকনে শীতের মধ্যে আপনি বস্ত্রের ব্যবস্থা করেন, যার কম্বল নাই, যার চাদর নাই, শীতের গরম পোশাক যার নাই, তার জন্য যদি ব্যবস্থা করা হয় এটা তার জন্য উপকার। যার ঘর নাই, বাড়ি নাই, তাকে যদি কোনোভাবে একটা ঘর বাড়ি তৈরি করে দেওয়া হয় এটা তার জন্য উপকার। যার হাতে চলার মতো টাকা নাই তাকে টাকা দিলে এটা তার জন্য উপকার। কিন্তু এই আয়াতের অন্তর্নিহিত ভাবটা কি, কোন উপকারকে উদ্দেশ্য করা হয়েছে? সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম এখানে ব্যাখ্যা করতে চাইছে দুনিয়ার সব উপকার। আমি রোগী হইলাম, আমাকে যদি কেউ ঔষধের জন্য, অপারেশনের জন্য একটু টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করে, তাহলে এটাও উপকার। কথা বলেন ঠিক না? কিন্তু সব উপকারের চাইতে বড় উপকার হলো ওই উপকার, দুনিয়াবি সমস্ত উপকারের চাইতে বড় উপকার হলো যেই উপকার দ্বারা, যে উপকারীর উপকার দ্বারা আমি জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকতে পারব। সুবহানাল্লাহ বলেন। কারণ দুনিয়ার কষ্ট কয়দিন? আমি যদি ক্ষুধার্ত থাকি কয়দিন ক্ষুধার্ত থাকবো? আমি যদি বস্ত্রহীন থাকি কয়দিন থাকবো? আমি যদি বাড়ি ছাড়া থাকি কয়দিন থাকবো? কিন্তু এমন এক জগতে আমাকে যেতে হবে যেই জগতের শুরু আছে আর কোনো শেষ। কথা বলেন, আছে ভাই? আছে? হয়তো এই জগতে বুঝতে একটু কষ্ট হয় এই কথাটা, ঠিক না? যে কোন দিন যে হুজুর এই জগৎ ছাড়বো, কোন দিন যে মারা যাব, কতদিনই তো এই ওয়াজ শুনলাম না বাবারে, এর চাইতে শর্ট, এর চাইতে খাটো, এর চাইতে বাস্তব কোন ওয়াজ পৃথিবীতে নাই। কথা কটা আপনি মানেন আর নাই মানেন, আজকে রাতের পরে যে সকালটা আসবে, এই সকাল যে আপনি আমি পাবো এমন কোন গ্যারান্টিও, কথা বলেন কেউ? একজন দাঁড়ান তো দেখি গ্যারান্টি দিয়ে, হ্যাঁ আজকে রাত আমি বাঁচবো, বলেন কার বুকে এই সাহস আছে? মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। মুহাব্বতে আল্লাহুম্মা সাল্লি রাস্তাঘাটে দোকানপাটে অনেক ভাই আপনারা ঘোরাফেরা করতেছেন, ভাই সময়টা কাজে লাগাই মাহফিলের প্যান্ডেলে এসে বসে যায়।
আলা।
দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
আলা মাওলানা মুহাম্মদ।
একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবেন সেথায় শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
মুহাম্মদ। ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
নাই কেহ নাই এ জগতে আমার আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইল্লাল্লাহ। ইলাহা
ইল্লাল্লাহ, লা
ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী হবিনন্দী যুব সমাজের উদ্যোগে দশম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতিবৃন্দ জনাব হযরত মাওলানা মুফতি আব্দুস সামাদ আজাদী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সম্মানিত ইমাম ও খতিব হবিনন্দী আল আকসা জামে মসজিদ, জনাব মোহাম্মদ তামজিদ মিয়া মোতাল্লি হবিনন্দী আল আকসা জামে মসজিদ, জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম পাখি মিয়া হবিনন্দী। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হযরত আল্লামা আবু আব্দুল্লাহ মোহাম্মদ আইনুল হুদা মাদ্দাজিল্লাহুল আলী, প্রতিষ্ঠাতা দারুস সুন্নাহ লতিফিয়া মাদ্রাসা, নিউ ইয়র্ক, আমেরিকা। প্রধান বক্তা হযরত মাওলানা হাফিজ মারজান আহমদ চৌধুরী ফুলতলি মাদ্দাজিল্লাহুল আলী, জনাব হযরত মাওলানা মুফতি শেহাবুদ্দিন আলিপুরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, হযরত মাওলানা মোহাম্মদ নুরুল আমান তানভীর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, হযরত মাওলানা লুৎফুর রহমান হেলালি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, হযরত মাওলানা জালালউদ্দিন ভুইয়া সাহেব সহ অত্র এলাকার সম্মানিত উলামায়ে কেরাম, আমার সমবয়সের যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার অন্তরালে বাড়িতে বসে ওয়াজ শুনতে থাকা আমার মা বোনেরা, সকলের প্রতি জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন এই শহরের ব্যস্ততম একটা এলাকায় শত ঝামেলা থেকে, ব্যস্ততা থেকে আমাদেরকে মুক্তি দিয়ে আজকে এই মুহূর্তে এই কোরআন সুন্নাহর বাগানে আলোচনা শোনার নিমিত্তে আমাদেরকে অত্যন্ত ধৈর্য সহকারে বসার তৌফিকটুকু দয়া করে দান করেছেন। বক্তা শ্রোতা সকলকে যথাসময়ে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই রব্বুল আলামিনকে খুশি করার জন্য রব্বুল আলামিনের দেওয়া জবান দিয়ে কালিমাতুশ শুকর আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আরো শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন একটু আগে রব্বুল আলামিনের একটা হুকুম ঈশার নামাজ আমাদেরকে আদায় করার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের একটা হুকুম আমরা আদায় করতে পেরেছি, এই জন্য খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলেন। আসলে যদি নামাজের ফজিলতটা বাস্তবে এখানে ভিডিও করে ক্যামেরা বন্দি করে দেখানো যাইতো যেটার কি ফজিলত হবে, তাহলে মানুষ হামাগুড়ি দিয়ে মসজিদে দৌড়ায় যাইত। কিন্তু ব্যাপারটা হলো এটা ইমানের ব্যাপার, আমরা দেখাইতে পারতেছি না যে নামাজ আদায় করলে কি হয় আর না আদায় করলে কি হয়। কি বলেন, ঠিক না? তবে যারা ইমানদার, যারা বিশ্বাস রাখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজি বলেছেন নামাজের কথা একদিন স্মরণ করতে যাইয়া, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। জোরে বলেন আল্লাহু আকবার। যে যত্ন সহকারে অতি আদরের সাথে মহব্বতের সাথে নামাজটাকে হেফাজত করলো, অর্থাৎ নামাজ আদায় করলো, এই নামাজ কাল কিয়ামতের ময়দানে তার জন্য নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, তার জন্য দলিল হয়ে যাবে। আর এই নামাজ কিয়ামতের ময়দানে তার জন্য নাজাতের একটা কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ইশার নামাজ আমরা আদায় করে আজকের এই মজলিসে বসতে পারলাম। রব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাস্তাঘাটে যারা আছেন, বাসায় বাড়িতে যারা আছেন, এখনো সময় আছে, ওয়াজ মাহফিলে এসেছেন বা আসতেছেন, আল্লাহ পাকের হুকুম নামাজটা আপনারা আদায় করে নেন। বাসায় বাড়িতে মা বোনরা যারা আছেন, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, বহু দূর থেকে এসেছি, দিনের এক নগণ্য খাদেম, একজন মুসাফির বান্দা আমি। আপনাদেরকে অনুরোধ করতেছি, বাসায় বাড়িতে যারা আছেন ওয়াজ শুনবেন, পরে আগে উজু করেন, উজু করে ঈশার নামাজটা আদায় করে নেন। এটা আমার পক্ষ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি আল্লাহর বান্দা হিসাবে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। মা বোনরা ঈশার নামাজটা আদায় করে নেন আর মনে মনে প্রতিজ্ঞা করে নেন, আজ থেকে আর এক ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিব না। এক ওয়াক্ত নামাজের জন্য ভাইরে বোনরে কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কাজেই অযথা হেলায় খেলায় যারা আমরা রাস্তাঘাটে সময় নষ্ট করতেছি, পাশেই মসজিদ আছে, নামাজটা আপনারা আদায় করে নেন। তার আমরা যারা আদায় করতে পারছি আল্লাহর শুকরিয়া করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকব পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমাদেরকে আদায় করতে করতে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। এই তৌফিক আমরা রব্বুল আলামিনের কাছে চাই কি চাই না? কি বলেন, চাই কি চাই না? নামাজরত অবস্থায় যেন আমাদের মৌত হয়, কি বলেন, ঠিক না? রব্বুল আলামিনের কাছে চাই, আল্লাহ তুমি আমাদেরকে রুকু অবস্থাতে নিয়ে যাও, না হয় সেজদা অবস্থাতে নিয়ে যায়, না হয় নিয়ত করার পরে নামাজরত অবস্থায় তুমি আমাদেরকে নিয়ে যাও, কারণ এর চাইতে আর ভালো মরণ হতে পারে। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে আমলের হিসাব নেওয়া হবে সেই আমলটার নাম হলো ভাই নামাজ, ঠিক কিনা? ওয়াজ আমরা অনেকেই শুনি, শুনতে অভ্যস্ত, ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এখনো আমরা নামাজটা শুরু করতে পারি না, ঠিক না? রব্বুল আলামিনের কাছে তৌফিক চাই, আল্লাহ যেন আমাদেরকে নামাজি হিসাবে কবুল করেন, সকলে বলি আমিন। আমার ভাইয়ারা, একটা সাবজেক্টের উপরে আমাকে কথা বলার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। রব্বুল আলামিনের কাছে তৌফিক চাই এই সাবজেক্টের উপরে কোরআন সুন্নাহর আলোকে কিছু আলোচনা করে, পাশাপাশি আমিও যেন তদানুযায়ী এবং আপনারাও যেন আমল করতে পারেন, আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন, জোরে বলি আমিন। আমার ভাইরা, এই পৃথিবীতে আমরা সর্বশ্রেষ্ঠ জাতি, আমাদের চাইতে শ্রেষ্ঠ কোন জাতি পৃথিবীতে, একটু কথা বলবেন আপনারা, আমাদের চাইতে শ্রেষ্ঠ কোন জাতি পৃথিবীতে নাই। বলেছেন কে? আল্লাহ বলেছেন। সূরাত আলে ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ বলেছেন কে? আপনি দেখেন, এই বিষয়টা নিয়ে যদি আমরা শুকরিয়া আদায় করি, আজীবন সিজদায় পড়ে থাকলে মাবুদের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। একে তো আমাদের জন্য শুকুরের বিষয় হলো, আল্লাহ অন্য কোনো কীটপতঙ্গ বানায় আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করতে পারতেন, একটা মশা বানাইতে পারতেন, মাকড়সা বানাইতে পারতেন, মাছি বানাইতে পারতেন, গর্তের পিপিলিকা বানাইতে পারতেন, একটা টিপ দিয়ে মানুষ মেরে ফেলতো। কথা বলেন ঠিক না? কত নোংরা জায়গায়, কত ড্রেনের ভিতরে মল মূত্র আবর্জনা যেখানে রয়েছে সেখানে কত পোকামাকড় রয়েছে। ইচ্ছা করলে এরকম একটা সৃষ্টি জীব আল্লাহ আমাদেরকে বানাইতে পারতেন, কিন্তু আমাদের কত খুশনসিব, আমরা কত ভাগ্যবান। রব্বুল আলামিন পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি হলো মানব জাতি, এই কুলে আমাদেরকে জন্ম দিয়েছেন। আল্লাহু আকবার। আমরা এই শুকরিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না। আবার আশরাফুল মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হলো, সর্বশ্রেষ্ঠ উম্মত হলো উম্মতে মুহাম্মদী। এই উম্মতে মুহাম্মদী হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তো রব্বুল আলামিন কোরআনে কারিমে আমাদেরকে সার্টিফাই করতেছেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। এতে আমরা খুশি না বেজার? জবান খুলে বলেন, খুশি না বেজার? আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে স্বীকৃতি পেয়েছি, আবার বলি আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ পাক কিছু কথা বলেছেন, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে তৈরি করার পিছনে আমার একটা অন্তর্নিহিত কারণ রয়েছে। সুবহানাল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে উদ্ভাবন করা হয়েছে, তোমাদেরকে তৈরি করা হয়েছে, তোমাদেরকে বের করা হয়েছে লিন্নাস, মানুষের জন্য। সুবহানাল্লাহ। আন্নাসু লিন্নাস, মানুষ মানুষের জন্য। কথা বলেন ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করায় দিতেছেন যে তোমাদেরকে তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, উদ্ভাবন করা হয়েছে মানুষের জন্য। আইলিয়ান ফাইন্নাস, মানুষের উপকারের জন্য। সুবহানাল্লাহ বলেন। মানব কুলে আমরা জন্ম নিয়েছি, আমাদের কাঁধের দায়িত্ব হলো ভাই, মানুষের আমরা সেবা করব, মানুষের উপকার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করাইয়া দিলেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে আমি তৈরি করেছি মানব সমাজের উপকার করার জন্য।
ভাইরা, মানুষের জীবন পরিবর্তন হওয়ার জন্য আমি মনে করি এই ওয়াজটাই যথেষ্ট। অথচ ভাইরে, আমাকে খুশি করার জন্য না, কাউকে খুশি করার জন্য না। একটা মাইক কেন কেন করে, এটা কি তোমরা বুঝো না? আওয়াজটা কেমন করতেছে ভাই, বন্ধ করে দাও না ঠিক করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে তৈরি করা হয়েছে মানুষের উপকার করার জন্য, কাউকে খুশি করার জন্য না। আমি আমার বিবেকের কাছে জিজ্ঞাসা করি, আমি আমাকে প্রশ্ন করি। প্রশ্নটা হলো, এই মানুষ, রে মানুষ, রে আব্দুল্লাহ, রে আব্দুল করিম, রে আব্দুর রহিম, রে মুখলেস, এই পর্যন্ত পৃথিবীতে কতদিনের হায়াত পাইনি? কারোর জন্য 20 বছর, কারোর জন্য 40 বছর। এমনও মানুষ আমরা পৃথিবীতে এখন আছি, 80 বছর বয়স হয়ে গেছে, আছে না নাই? 80 বছর, 80 বছরে মানুষের কয়দিন কয়টা উপকার করতে পারছি? যদি নফসের কাছে জিজ্ঞাসা করি, অনেকের ভিতর থেকে নেগেটিভ জবাব আসবে যে 80 বছরেও আমি একটা উপকার আমি কাউকে করতে পারি নাই। কথা বলেন, আছে না নাই? তাহলে ভাইরা, আমার ভিতর থেকে যখন জবাব আসবে, আমি একটা দিন একটা মানুষের জন্য কোনো উপকার করতে পারি নাই, মানুষ হিসাবে পৃথিবীতে আমারটার জন্য ব্যর্থতা, ঠিক না? মানব কুলে জন্ম নেওয়াটা আমার ব্যর্থতা, আমি আমার হক আদায় করতে পারি নাই। কারণ আল্লাহ বলতেছে তোমাকে তৈরি করা হয়েছে লিন্নাস, মানুষের উপকার করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, ঘরে বাহিরে, মসজিদে মাদ্রাসায়, পরিবারে, সমাজে সর্বত্র মানুষের কাছে ঘোষণাটা ছড়িয়ে দিতে হবে, আল্লাহ আমাদেরকে তৈরি করেছে মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য? অপরদিকে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ ফরমান, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, এই পৃথিবীতে উত্তম মানুষ হলো ওই মানুষটা যে মানুষের দ্বারা মানুষের উপকার হয়। এর চাইতে উত্তম কোন মানুষ পৃথিবীতে হতে পারে না। বড় হিসাবের বিষয় ভাই, বড় হিসাবের বিষয়। জীবন থেকে আমার 20টা বছর চলে গেল, 40 বছর চলে গেল, তার মানে যার বয়স 40, জীবন থেকে 40 বছর চলে গেছে। যার বয়স 60, জীবন থেকে 60টা বছর চলে গেছে। একটা দিনের জন্য যদি আমি মানুষের কোনো উপকার করতে না পারি, তাহলে আমি কি করলাম পৃথিবীতে এসে? আমাকে তো আল্লাহ তৈরি করেছিল মানুষের উপকার করার জন্য।